আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। আজকের ভিডিওটি আমি একদম দুপুরে রান্নাঘর থেকেই শুরু করলাম। ফ্রিজ থেকে বের করে নিয়েছি হচ্ছে পুঁইশাকের বিচি। এটা কে কে পছন্দ করেন আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক বেশি পছন্দ। এটা গত 2 দিন আগে নিয়ে আসছিল, কিন্তু রান্না করাই হচ্ছিল না, তা আজকে কেটে বেছে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আজকের বাহিরের ওয়েদারটা অনেক সুন্দর, একদম রৌদ্র বের হয়েছে, ঝকঝকা সব কিছু চারিপাশটা, তো ভালোই লাগছিল। তো একটু মাঝে মাঝে বারান্দায় আসি, চারিপাশটা একটু মানে যখনই ভালো লাগে না কিছুক্ষণ পরপরই বারান্দায় এসে চারিপাশটা দেখি। তো এদিকে এই যে আমার ছেলে প্রায় 11টার মতো বেজে গিয়েছে, এখনও সে ঘুম থেকে ওঠেনি। আর আজকে সকালে আমারও উঠতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, তাই ঝটপট নাস্তা ছিল, বাসায় কলা ছিল আর ব্রেড ছিল, তো তাই নিয়ে নিয়েছি। মা ছেলে দুজনে মিলে আর কি ঝটপট নাস্তা করে নিব। যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় বা হাতে সময় থাকে না, যেহেতু ছোট বাবু, ও ঘুম থেকে উঠলে অনেক সময় বিরক্ত করে, তো সেদিনকে দেখা যায় বাসায় যেটা থাকে সেটা দিয়ে ঝটপট নাস্তা বানিয়ে নিই। মানে নাস্তা তৈরি করতে গেলে তো সময় লাগে, তো রেডিমেড নাস্তা থাকলে সেটা দিয়ে আর কি নাস্তাটা সেরে নেওয়ার চেষ্টা করি। তো কলা আর ব্রেড ওকে একটু খাওয়ানোর চেষ্টা করলাম, ও মাত্র ঘুম থেকে উঠেছে, এখন খাবে না, অনেকটা দেরি হবে ওর খাইতে খাইতে। তো নাস্তা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। পুঁইশাকের বিচিগুলা সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। আর এদিকে পেঁয়াজ রসুন সব রেডি করে নিয়েছি। আজকে হচ্ছে কালোজিরা ভর্তা করব, তার জন্য পেঁয়াজ রসুন রেডি করেছি। এদিকে পুঁইশাকের বিচিও পরিষ্কার করে ধুয়ে কেটে আর কি রেডি করে নিয়েছি। তো এখন আমি ফার্স্টে হচ্ছে পুঁইশাকের বিচিটাই ভাজি করে নিব। তো তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, সাথে হচ্ছে কুচিয়ে রাখা পেঁয়াজ রসুন আর মরিচ ফালি দিয়ে দিলাম। তো এটা হালকা বাদামি করে আমি হচ্ছে ভেজে নিব। তো এখন আমি এই যে পুঁই শাকটা দিয়ে দিয়েছি, সাথে হচ্ছে এখন হলুদ আর লবণ। এই ভাজিটাতে, ভাজি যেহেতু ভাজিতে তো তেমন কোনো মশলা লাগে না, খুবই স্বল্প পরিসরে মশলা লাগে। তো এদিকে আবার বায়না করতেছে সে আঙ্গুর খাবে, তাকে আঙ্গুর খুলে ধুয়ে দিলাম, সে নিয়ে পাশের বাসায় চলে গেল খেতে খেতে। আর আমি রান্না বসিয়ে দিয়ে আসলাম হচ্ছে একটু বারান্দাটা পরিষ্কার করে নিতে। মানে যতটুকু রান্নার পাশাপাশি কাজটা আর কি এগিয়ে নিতে পারি, দেখা যায় শুধু রান্না নিয়ে বসে থাকলে রান্না শেষ করে কাজ করতে গেলে অনেকটা লেট হয়ে যায়। তাই আমি চেষ্টা করি রান্নাটা বসিয়ে দিয়ে যখন দেখা যায় হচ্ছে রান্নাঘরে আর তেমন কোনো কাজ থাকে না, 2-4-5 মিনিট যাই হাতে পাই, ওইটুকু সময় আমি এক্সট্রা অন্য সাইডে কাজগুলো করে নিই। এভাবে আর কি সকাল থেকে রাত্রি পর্যন্ত বাচ্চা নিয়ে একা একা সব কিছু সামলিয়ে নেওয়ার চেষ্টা করি। তো এদিকে এই যে পুঁই শাকটা আমি কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে গিয়েছিলাম সিদ্ধ হওয়ার জন্য। এদিকে হচ্ছে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা উতলিয়ে গেছে।
আর কালোজিরা আমি এখানে ভেজে নিলাম, এখন পাটায় নিয়ে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজ, মরিচ, রসুন সব ভেজে নিচ্ছি। আর এই বড়ইটা মা পাঠিয়েছে গ্রাম থেকে, সেটারও একটু আচার বানিয়ে নিচ্ছিলাম। তো 2-3 দিন ধরে আস্তে আস্তে জাল করতেছিলাম, যেহেতু আমার বারান্দায় একদমই রোদ লাগে না। আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, আর নিয়ে এখন হচ্ছে এটা শিলপাটায় বেটে নিব। কালো জিরাটা আগে একটু বেটে নিয়েছিলাম। তো হয়ে গিয়েছে আমার কালো জিরার ভর্তা। এই ভর্তাটা কিন্তু অনেক বেশি মজা আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো কালোজিরা ভর্তা আমাদের বাসায় আমরা তিনজনই অনেক বেশি পছন্দ করি, আমার ছেলেও পছন্দ করে। তো রান্না বান্না শেষ করে চলে আসলাম রুম মুছতে। রুমগুলো সুন্দর করে মুছে নিব। আমি একদিন পর পর রুম মুছি, প্রত্যেক দিন পারলে প্রত্যেক দিনই মুছতাম, কিন্তু দেখা যায় একদিন রুম মুছি, একদিন কাপড় কাচি। তারপরে সব কাজ শেষ করে খেতে চলে আসলাম। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।